কিছু করেন না বুঝছেন পুরোটা ভিডিও থাকলে বাসের মধ্যে কি করতেছেন এইসব বাসের মধ্যে এসব কি করতেছেন বাসের মধ্যে এসব করা উচিত খুব সাবধান খুব সাবধান ঠিক আছে বাসের মধ্যে বাস্তারে নষ্ট করেন না আপনারা বাস নষ্ট করেন না বাসের মধ্যে মানুষ থাকে না আশেপাশে আপনারা দেখছেন না বাসের মধ্যে কি পাইছেন এইসব ছাত্রছাত্রী নাই আপনাদের কি ক্যারেক্টারের কোনো ইয়া না এই দাঁড়ান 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 আপনার ইয়া না কি করছেন টিপাইতেছিলেন তো কি করছেন মানে সমানে হাতাইতেছে বইসে ওইসে সমানে আকাম কুকাম করতেছে ভিডিও করেন আপনি ভিডিও করেন এটাই না ছাত্ররা বাস কামান দাঁড়ান এই দাঁড়ান আপনার বাসা কই আপনার বাসা কই আপনার বাসা কই আপনার ফেস উঠছে সমস্যা নাই লজ্জা পায় লাভ নাই এই মহিলা আপনার বাসা আপনার বাসা কই আপনি আবার ফোন ধরতেছেন বাসের মধ্যে অসামাজিক কার্যক্রম আমি দেখছি তো পুরা হাত দিয়ে ধরেছেন দেখছি তো বাসের ভিতরে সব কি আর একটা বাসের ভিতরে কি মহিলা আপনার

হিজাব করলে যে পরিপূর্ণ পর্দাশীল হয় না এটা তার একটা প্রমাণ বাস্তব প্রমাণ